ডাক্তার আনোয়ারুল হকের লেখা প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে নিয়ে একটি গল্প, বিদায়ের দিন। প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের জীবনে আজ এক নূতন অধ্যায় শুরু হলো। দীর্ঘদিন ধরে রাজনীতির মঞ্চে কাটিয়ে আজ তিনি আনুষ্ঠানিকভাবে বিদায় নিলেন। অনুষ্ঠানটি ছিল অত্যন্ত আবেগপ্রবণ। শত শত মানুষ, তার সহকর্মী, শুভানুধ্যায়ী এবং সাধারণ মানুষ সমবেত হয়েছিল তাকে বিদায় জানানোর জন্য। সবার চোখে ছিল কৃতজ্ঞতার আভা আর মনে ছিল তার প্রতি গভীর শ্রদ্ধা। বুদ্ধদেব ভট্টাচার্য মঞ্চে উঠলেন। তার হাতে ছিল একটি লাঠি। বয়সের ভারে তার শরীর কিছুটা নুয়ে পড়েছে, কিন্তু তার চোখের ছিল আগের মতো দীপ্তি। মাইক্রোফোনের সামনে এসে তিনি কণ্ঠস্বরে বললেন, আজ আমি আনুষ্ঠানিকভাবে বিদায় নিচ্ছি, কিন্তু আপনাদের সবার ভালোবাসা ও আস্থার কথা আমি কখনো ভুলব না। আর তার বক্তৃতার প্রতিটি শব্দে ছিল অভিজ্ঞতা, জীবনযুদ্ধের কাহিনী আর মানুষের প্রতি অগাধ বিশ্বাস। তিনি স্মরণ করলেন তার শাসনকালের বিভিন্ন মুহূর্ত, সংকট এবং অর্জনের কথা। প্রতিটি বাক্য ছিল মানুষের কল্যাণের জন্য তার আপ্রাণ চেষ্টা। অনুষ্ঠান শেষে সবাই একসাথে দাঁড়িয়ে করতালি দিয়ে তাকে সম্মান জানালো। বুদ্ধদেব ভট্টাচার্য ধীরে ধীরে মঞ্চ থেকে নেমে এলেন। তার চোখে ছিল শান্তির আভা। তিনি জানতেন যে তার কাজ এখানেই শেষ নয়, বরং নতুন এক অধ্যায় শুরু হলো। বিদায়ের দিনটা যেন এক নূতন দিনের সূচনা হলো, যেখানে বুদ্ধদেব ভট্টাচার্য আবারও নূতন করে নিজের জীবনকে সাজাবেন, মানুষের পাশে দাঁড়াবেন। রাজনীতির মঞ্চ থেকে বিদায় নিলেও মানুষের হৃদয়ে তিনি চিরকাল থাকবেন।